করবে, কিন্তু আমরা দেখছি যে বিএনপি ঠিক ধৈর্য ধরতে পারতেছে না, আস্থা রাখতে পারতেছে না, না কি একবার অগাস্টের কথা বলে আরেকবার কিসের কথা বলে, এইটা কি তাদেরকে চাপে রাখার জন্য? দুদু ভাই, আমি আপনার কাছে ফিরছি, মানে সরকারকে চাপে রাখার জন্য না আসলে কিসের জন্য? মানে অগাস্ট মাসে ইলেকশন চাওয়াটা তো একদম রিয়েলিস্টিক যে হয় নাই, সেটাই যে এইমাত্র আপনিও বললেন অগাস্ট মাসে একটা ভরা বর্ষার মৌসুম, ওই সময়ের মধ্যে অনেকগুলি জায়গার মধ্যে বন্যার পানি উঠে নামে, ওই টাইমের মধ্যে একটা ইলেকশন চাওয়া এটাকে চাপে রাখার জন্য কিনা? আমি ফিরছি আপনার কাছে, আমি একটু মাহবুব কামাল ভাইয়ের কাছে জানতে চাই যে মাহবুব কামাল ভাই, আপনি কি মনে করেন যে কবে নাগাদ আসলে নির্বাচন হওয়া উচিত এবং কবে এইটার মানে আপনি কবে নাগাদ নির্বাচন হবে বলে মনে করেন? আমরা একটা জ্যোতিষী প্রশ্ন আপনার কাছে করতে চাই।
না, শুনেন শুনেন, আমি বাংলাদেশের পলিটিক্স নিয়ে কোনো প্রজেকশন দিতে চাই না।
হ্যাঁ, আচ্ছা,
যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে প্রজেকশন দেয় তারা আসলে পণ্ডিতি করেন।
হুম
নো প্রজেকশন। এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশ, এখানে এক মাসের প্রজেকশন আপনি দিতে পারবেন না।
হুম হুম
হয়তো দেখা যাবে ইন ওয়ান ফাইন মর্নিং আপনি ঘুম থেকে উঠে দেখলেন যে আরে এইভাবে তো আমি ভাবি নাই।
হুম
সুতরাং এই ধরনের মানে পণ্ডিতি আমি করব না, নো প্রজেকশন।
হুম
আচ্ছা, আপনি যেটা বললেন যে সেকেন্ড ইনিংস শুরু হয়েছে, দেখেন আমি ফার্স্ট ইনিংসটা যদি একটু ব্যাখ্যা করি তাইলে বিএনপি কোন পার্সপেক্টিভে দাঁড়িয়ে পলিটিক্স করতেছে এইটা আপনার কাছে ক্লিয়ার হবে।
হুম
সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে, দেখেন সেকেন্ড ইনিংসে প্রবেশ করেছে বর্তমান সরকার, প্রথম ইনিংসটা কেমন গেল? আমি বলবো it's a terrible failure. এবং আপনার ক্রিকেট লিটারেচার দিয়ে যদি বলি, it is a glorious uncertainty.
হুম
অর্থাৎ 8 অগস্ট আমরা সবাই ভেবে নিলাম যে এইবার বাংলাদেশ তুই কই যাবি, তোরে একজন নোবেল লরিয়েট ঠিক করে ফেলবে।
হুম
8 তারিখে আমরা এটা ভাবলাম, কিন্তু এখন আমরা দেখছি যে it was a glorious uncertainty.
হুম
এবং আপনার দুই ক্ষেত্রেই গভর্নমেন্ট ফেল করছে, ব্যাটিংও ফেল করছে, বোলিংও ফেল করছে।
হুম
অর্থাৎ বাংলাদেশের সুপার স্ট্রাকচারে ফেল করছে, স্ট্রাকচার অর্থাৎ অর্থনীতিতে ফেল করছে। আমি একটু ব্যাখ্যা করি সুপার স্ট্রাকচারে কিভাবে ফেল করলো। দেখেন, বাংলাদেশের যে মৌলিক চরিত্র, আমাদের রাষ্ট্রের যে মৌলিক চরিত্র, সেই মৌলিক চরিত্র অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং ফান্ডামেন্টাল রাইট অলমোস্ট নেই বললেই চলে।
হুম
হ্যাঁ, ফান্ডামেন্টাল রাইট আছে, সেটা হচ্ছে ধর্মচর্চার ক্ষেত্রে, এইটা একেবারে সর্বোচ্চ রাইট। তবে সব ধর্ম না, ইসলাম ধর্ম সেটাও না, মানে আমার পছন্দের ইসলাম হতে হবে। আপনি যে ওয়াজ মাহফিলগুলি শুনেন, এক একটা ওয়াজের এক একটা কন্ট্রাডিক্টরি ইয়ে আছে।
হুম।
সুতরাং আমার পছন্দের ইসলাম চর্চার ক্ষেত্রে সর্বোচ্চ মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে, বাকি সবগুলোতেই মানবাধিকার 90% লস্ট। দেখেন কি হচ্ছেটা কি, বসন্ত উৎসব, লালন উৎসব, নাট্য উৎসব, ঘুড়ি উৎসব, নারী ফুটবল, স্যানিটারি ন্যাপকিন, আপনার ভিন্ন মতের বই সব বন্ধ। এবং এমনকি
না, কিন্তু কিন্তু মাহবুব কামাল ভাই, আমি একটু ছোট করে বলি। প্রথম কথা, ভিন্ন মতের বই বাংলাদেশে গত 50 বছর ধরে সবসময় বন্ধ হয়ে আসছে, এটা আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন। দাউদ হায়দার টু তসলিমা নাসরিন সবসময় বন্ধ হয়ে আসছে।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি না না ঠিক আছে, I agree, না ঠিক আছে, না আচ্ছা শুনেন, এগুলি আমি পরে ব্যাখ্যা করবো।
stall দেওয়া হয় নাই, স্যানিটারি ন্যাপকিন ওরা আবার বেচবে বলছে, দিবে, কোনো সমস্যা নাই। জি জি জি
আপনি আমার তো আপনার তো সময় নাই। এমনকি দেখেন উৎসব পালনের জন্য যে ফুল, সেই ফুল আমি আজকে একটা স্ট্যাটাস দিছি, ফুল তুমি আর ফুটবে না, যদি দলিত মথিত হতে চাও তাহলে ফুটবে, কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবে না, ফুল তুমি আর ফুটবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কালকে কি ঘটছে, এই বাচ্চাদের স্কুলে বাচ্চাদের আনতে যাওয়া হয়, সেখানে মহিলারা গিয়ে একসঙ্গে বসে চা খাচ্ছিল, সেটা নাকি মহিলারা একত্র হয়ে চা খেতে পারবে না, তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখন কি দাঁড়াইছে? দাঁড়াইছে যে বাংলাদেশে ঈদ ছাড়া, ঈদের উৎসব ছাড়া আর কোনো উৎসব পালন করা যাবে না। এবং এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে যে আপনি যে কোনো কাউকে আপনি ভিকটিম করে ফেলতে পারবেন, যে কোনো কাউকে, এনিবডি ইন বাংলাদেশ। কিভাবে দেখেন, মানে একটা কথা, ইংরেজিতে একটা কথা আছে, if you want to kill a dog give him a মানে bad name.
bad you right.
আপনি জাস্ট একটা বদনাম দিয়ে দিবেন, এই তুই ব্যাংকে টাকা রাখছিস, তুই সুদ খাস, তোর কল্লা যাবে, এই তুই রোজা রাখিস নাই কেন?
হুম
তো আপনি বললেন যে আহা আমি তো দুই বেলা ওষুধ খাই, চলবে না, বাস ভিকটিম হয়ে গেলেন আপনি। এরকম একটা অবস্থা দাঁড়ায় গেছে বাংলাদেশে। এবং দেখেন এই মানে আরেকটা বিষয় না, আমি যেটা বললাম যে রাষ্ট্রের
কারণ আমি আবার আসবো আপনার কাছে, আপনি যদি ইলেকশনটা আপনি কবে চান সেটা যদি একটু বলতেন, আপনি প্রজেকশন না করতে চান, কারণ এই ব্যাপারগুলি খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনি বলতেছিলেন যে আসলে।
না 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 একটু একটু না একটু না বুঝলে হবে না তো। ইলেকশন চেয়ে কি করবো আমি?
আচ্ছা,
আমি ইলেকশন দিয়ে কি করবো? আপনি জানেন স্ট্রাকচারের অবস্থা কি, মানে অর্থনীতির অবস্থা কি, do you know? আপনি তাইলে আপনি কেন শুনেন, আমাদের চোখের সামনে নির্বাচনের উঁচু দেয়াল, তাই আমরা পুরো বাংলাদেশটাকে দেখতে পাচ্ছি না।
হুম
You are concentrating on the wrong point. আমি I would rather say আপনি concentrate on the right point. হ্যাঁ, কোথায় মূল সমস্যাগুলি কোথায়? আপনি ইলেকশন দিয়ে কি করবেন? এই যে সংস্কার করতেছেন, এত কিছু করতেছেন, পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট না থাকলে, বিএনপির সাথে অ্যাডজাস্টমেন্ট না থাকলে, পলিটিক্স অফ অ্যাকোমোডেশন না থাকলে এগুলোর কোনো মূল্য থাকবে? 72 কনস্টিটিউশনে কি আছে? একটা democratic constitution, could it stop fourth amendment?
hmm Hmm
Could it stop unconstitutional power of Zia and Ershad? Could it stop 15th amendment?
hmm না
একটা জেনারেল মনে করলো যে আমি টেক ওভার করবো, কনস্টিটিউশন সেটা আটকাইতে পারবে? সে তো ভাববেই না যখন, সে তো ভাববেই না যখন কনস্টিটিউশনে কি লেখা আছে সে তো ভাববে না।
না, পারবে না, পারবেই না, পারবে না, পারবে না।
তা আপনি কেন কনস্টিটিউশন নিয়ে এত কিছু চিন্তা করতেছেন, এত শ্রম দিচ্ছেন? আপনি পলিটিক্স অফ অ্যাকোমোডেশন করেন, আপনি পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্ট করেন,
মাহবুব ভাই, আমি মাহবুব ভাই আপনার সাথে কিন্তু আমি কিছুটা একমত যে আমরা আসলে যে ইলেকশন চাইতেছি, ইলেকশন চাইয়া যে আরেকটা দল ক্ষমতায় আসবে বা কয়েকটা দল ক্ষমতায় আসবে, এতে আমাদের কি পরিবর্তন হবে।
তাইলে
কিন্তু আমি প্রশ্নটা করে রাখতে চাই মাহবুব ভাই, আপনি যেই ব্যাপারগুলির দিকে আপনি দৃষ্টি আনলেন, যে আপনি বললেন যে আমার ব্র্যান্ড বা আমার আর্ট অফ ইসলাম আমি পালন করতেছি, সেই অধিকার প্রতিষ্ঠিত হয়েছে ওয়াজ, তো আমি যদি বেশিরভাগ লোক তাই চাই, আমি যদি বেশিরভাগ লোক মনে করি রমজানের সময় আমি দোকানপাট বন্ধ রাখবো এবং অন্য কাউরে আমি খাইতে দিব না, বেশিরভাগ লোকের যদি ওইটাই চাওয়া থাকে, আপনি আমি এটা বন্ধ কেন করব?
হুম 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 হুম
বেশিরভাগ লোক চাইতেছে, এটা তো বেশিরভাগ লোকের চাওয়া।
না শুনেন, আমি বলি শুনেন, আমি শেষ করতে দেন।
জি।
From religious point of view কেউ বলতেই পারে যে আপনারা রমজানের সময় এটার পবিত্রতা রক্ষা করেন, এবং আমরা হয়তো মানলাম, কেউ মানলো কেউ মানলো না, এটা করতে পারেন। কিন্তু মানে কোনো কিছুতেই আপনি আমার নিজের মত জনগণের মত বলে চালাইতে পারেন না, unless it is validated by referendum or it is validated by election, তাই না? আমি যেটা বলছি সেটাই যে জনগণের, হোল জনগণের মত, এটা আপনি বলতে পারেন না। হ্যাঁ, রমজানের সময় পবিত্রতা রক্ষার জন্য যদি বলে আমরা আমরা মানে এটা মেনে নিব যে আচ্ছা ঠিক আছে, এটা ধর্মীয় পবিত্রতা, সেটা ঠিক আছে। কিন্তু মানে অ্যাপার্ট ফ্রম সাম রিলিজিয়াস মানে ইস্যু, অন্যান্য যে কোনো বিষয় আপনি বলতে পারেন না যে এটা জনগণের চাওয়া। জনগণের চাওয়া বলতে গেলে আপনাকে রেফারেন্ডাম করতে হবে এবং আপনাকে ভোট করতে হবে। আপনি বলে দিলেন আমি জনগণ, তা আমিও তো বলতে পারি যে এটা জনগণের চাওয়া, তাই না?
আচ্ছা আচ্ছা, কামাল ভাই আমি আপনার কাছে আসি, আমি একটু দুদু ভাইয়ের কাছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আসি, তাহলে আপনার ইলেকশন নিয়ে আমি এবং জনগণের চাওয়া নিয়ে, কারণ আমি বিশ্ব রাজনৈতিক নেতৃবৃন্দ গত 200 বছর ধরে যারা তা দেখি, তাদের মতামতই তারা জনগণের মতামত বলেই চালায়।
তো
এটা বাংলাদেশেও চালায়, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে এখন আমি যেখানে বসে রয়েছি ট্রাম্প সাহেবও বলতেছে গাজার মধ্যে সে একটা সুপার বিচ বানাবে, মেক্সিকোর মধ্যে ওয়াল দিবে, এগুলি সবগুলি জনগণের নামে সে চালায়। সে বলে যে এটা একটা কালেকটিভ ইচ্ছা, আমরা সবাই মিলে আমেরিকারে বড় করবো, তাই তো করে, একটু সুন্দর করে করে আর কি। এটা নিয়ে আপনার মতামত আমরা একটু শুনবো। আমরা একটু ইয়ার কাছে যাই, দুদু ভাইয়ের কাছে যাই। দুদু ভাই, এই মুহূর্তের খবর হচ্ছে কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী দফায় দফায় সংঘর্ষ, বিজিবি মোতায়েন করতে হয়েছে। আমাদের দর্শকরা কিন্তু বলতেছেন যে যেহেতু ছাত্রদলের শক্তি এখন বেশি, ছাত্রদলই কিন্তু আসলে এই মারধরগুলি করতেছে এবং একটা দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেছে। দুদু ভাই, আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, এখনই যদি এই অবস্থা হয় সাধারণ মানুষের খুব ভয় পাওয়ার কারণ আছে কিনা?
কোনো ভয় পাওয়ার কারণ নেই। খালেদ যদি শুনে যে কথাটা, ওটাই যে বিশ্বাসযোগ্য হবে এমন নাও হতে পারে।
হুম হুম
যেমন আমি দুপুরে নাগাদ শুনেছি যে প্রতিপক্ষ ছাত্র দলের উপরে চড়া হয়েছে। তা আমি বললে বিষয়টা এমন দাঁড়ায় যে আপনি তো ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলেন, বিএনপি করেন, তো বিধায়ক আপনি ছাত্র দলের পক্ষ নিচ্ছেন।
ওকে হুম হুম হুম
বাংলাদেশের অনলাইনে অনেকগুলো পত্রিকাতে আসছে যে একটি ইসলাম পছন্দ ছাত্র সংগঠন খালি প্রচারপত্র বিলি করার কারণে ছাত্র দলের উপর আক্রমণ করেছে। যদি এমনটা হয় তাহলে আপনার প্রশ্নটা আমার মনে হয় উত্তর যথাযথ দেওয়া হয়েছে। 2 নম্বর হচ্ছে, আপনি আমার বক্তব্য শেষ করার মুহূর্তে আপনি মাহবুব কামাল সাহেব যাওয়ার আগে আমাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, যেটা আমার মস্তিষ্কে কাজ করছে।
ওকে রাইট রাইট
সেটা হচ্ছে যে বর্ষা বাদলের মধ্যে ইলেকশন কেন হবে?
হুম আপনারা চেয়েছেন সেটা, রাইট।
5 তারিখের কথা যেটা, হ্যাঁ, যেটা আমরা মহাসচিব বলছে বা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, বর্ষা বদলে তাহলে তো গণঅভ্যুত্থানও না হতে পারত।
হুম হুম
একটা কথা আছে যে দুটো বাচ্চা, একটু ছোট্ট, আমি সময় নিই এক মিনিট।
রাইট
সেটা হচ্ছে এক মেয়ে আরেক ছেলে বন্ধুকে, ছোট্ট বাচ্চা একেবারে 3-4 বছরের, বলছে যে তোমার মার যে বাচ্চা হয়েছে আজকে এটা হতে পারে না, কারণ আজকে তো রবিবার, রবিবার তো ছুটি থাকে।
হুম
তো রবিবার কি করে বাচ্চা হয়? বলছে না তুমি হাসপাতালে দেখে এসছো। আমি বললাম তাহলে তুমি ওটা ভুল দেখছো, রবিবার কোনোদিনই বাচ্চা হতে পারে না। বাচ্চাদের কথা আর কি, এটা আমি কোথায় যেন দেখেছিলাম কৌতুকটা, হঠাৎ করে মনে হলো। তো 5ই আগস্ট কোনো কিছু সম্ভব না, এটা আমার কাছে মনে হয় না। সম্ভব যদি জাতি সিদ্ধান্ত নেয়। বাড়তি একটা জিনিস হাতে নিতে হবে বর্ষা বাদলের জন্য, সেটা হলো ছাতা। অনেক প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষ ভালো কাজ করতে পারে না তা না, তবে কাজটির গুরুত্ব আছে কিনা, আর সময় যদি থাকে এক আধ মাস এদিক ওদিক করে আরো ভালো করা, তাহলে সেটাও হতে পারে। আমার কাছে মনে হয়
দুদু ভাই, আমি দুইটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে গণ অভ্যুত্থান তো ক্যালেন্ডার দিয়া করা হয় নাই আসলে, এটা একটা it just happen. আর দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি আমি যারা শহরে থাকি তাদের জন্য হয়তো এটা শুধু ছাতা, গ্রামের জন্য হয়তো এটার মধ্যে কাদা পাড়ানো, পানি পাড়ানো। এখনো তো আর বাংলাদেশ উন্নয়নের জোয়ারে একদম শেষ হয়ে যায় নাই, সিঙ্গাপুর হয়ে যায় নাই, সুইজারল্যান্ডও হয় নাই, রাস্তার আইল দিয়েই আসতে হবে, তারা কাদা ভেঙে আসবে, এটা একটু কষ্টই হবে মনে হয় দুদু ভাই।
আমার কাছে, আমি আর স্পষ্ট করে বলি, আমি শ্রদ্ধা করি 5ই আগস্ট যারা রক্ত দিয়েছে, যারা বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে, নো ডাউট আমরা তাদের জন্য প্রার্থনা করি আল্লাহ তাদেরকে সুস্থতা দিক, যারা শহীদ হয়েছে তারা বেহেশত নসিব হোক। এই দিনটাকে স্মরণ করে একটু কাদামাটির মধ্যে যদি আমাদের কাপড় উঁচা করে হাঁটতে হয় অসুবিধা কি? এই সেন্সটুকু তো আমরা নিতে পারি, ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিকের মধ্যে দিয়ে নিতে পারি।
ওকে ওকে, মেক সেন্স।
আর 2 নম্বর হচ্ছে যে শহরের মানুষটি যেটি উপভোগ করে, গ্রামের মানুষ বাধ্য হয়ে অনেক সময় রাস্তায় নামে, কাদামাটি তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না। তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি মানে জাস্ট 5ই আগস্টের কথাটা বিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করার জন্য আমি মাহবুব কামাল সাহেবকে মানে উদ্দেশ্য করি, উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করে বলি যে এটা তো একটা বিরাট পরিবর্তন, আমরা পছন্দ করি আর না করি, অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে, তারপরও 5ই আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা হলো তো স্বস্তির মধ্যে আসছে, কিছুটা হলো তো ভালো একটা নজির আসছে। বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি, দেখছি, যার সংখ্যা কিন্তু 3 থেকে 4%-এর ঘটনার বেশি না।
দুদু ভাই, আমি দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার আগের বক্তব্যে আপনি এটা বলছেন যে এটা আসলে যাতে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে সেজন্য এই আন্দোলনটা হয়েছে এবং একটা অগণতান্ত্রিক সরকার যে 15 বছর ধরে চাইপে বসেছিল তাদেরকে সরানো গেছে। কিন্তু ঘটনা হইতেছে পাশাপাশি তো এই প্রশ্নটা আসলে করতে হবে, আপনারা যে সেম আরেকটা ওরকম সরকার হবেন না, এইটা তো আসলে কোনো গ্যারান্টি নাই। আর দুই নাম্বার হচ্ছে আমরা তো দেখতেছি যেই জিনিসগুলি নিয়ে মাহবুব কামাল ভাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন, এই জিনিসগুলি নিয়ে আসলে বিএনপির পজিশন কি আমরা জানি না, তো বিএনপি কোনো পজিশন আদৌ নিছে কিনা। মাহবুব কামাল ভাই আমাদের নিশ্চয়ই পরে আলোকিত করবেন যে এটা নিয়ে সবচেয়ে বেশি কামাল ভাই কনসার্ন, সেটা নিয়ে বিএনপির পজিশনটা কি আসলে?
হ্যাঁ,
কামাল ভাই, আমি একটা মিনিট আসতেছি, শুধু পজিশনটা শুনে আসি।
আচ্ছা,
আপনি যেগুলিকে আসলে তুলে ধরছেন এবং আমার উপর একটু বিরক্ত হয়েছেন, আমি মাঝখানে আপনার একটু থামাইছি, এইটা একটু দুদু ভাইদের পজিশনটা একটু শুনে আসি যে পজিশনটা কি, উনি স্পেসিফিক বলছেন।
খুব সহজ, যেটি খুব সহজ, যদি মাথা কাজ করে।
কিছু জিনিস। জি।
আমরা শেখ মুজিবের কাছে আর যাই করি রক্ষী বাহিনী প্রত্যাশা করি নাই, আমরা একদলও প্রত্যাশা করিনি।
হুম হুম
তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আমরা দুর্ভিক্ষ প্রত্যাশা করিনি। তিনি আসার পরে এরকম একটা ওলট পালট এবং যা ভয়ঙ্কর এবং বীভৎস বাংলাদেশ হবে, এটাও আমরা প্রত্যাশা করিনি।
হুম
আবার সেই জিয়া রহমানের মতো, যাকে আমরা নেতাই মানিনি, যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ, সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন, দুর্ভিক্ষ তিনি এড়িয়ে জাতিকে মুক্ত রাখবেন, তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে সুযোগ, এটাগুলো তো কেউ জিয়ার কাছে প্রত্যাশা করেনি।
হুম।
সেহেতু আগামী দিন এই প্রত্যাশা না করার ঘটনাই তো তিনি ঘটিয়ে গেছেন বিএনপির মধ্যে দিয়ে। বিএনপি যত সমালোচনাই হোক না কেন, বিএনপি এরকম একটি প্রায় ০.৭৫ শতাব্দীর একটি দলের না না,
না, আপনার কাছে মনে হয় না দুদু ভাই সরকারি চাকরি থেকে এসে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় নাই? কাম মানে যেটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন, এটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়েছে সরকারি চাকরি থেকে আইসা।
যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম একজন ব্যক্তি ওয়াদা খেলাফকারী হবে, এত নৃশংস এবং না না মনে হয়নি, মনে হয়নি বলেই তো আপনি জিয়ার যেখানে যেখানে প্রশংসা
হুম। না না, সেইটা আমার কাছে মনে হচ্ছে, আমি মনে করি যে না না, মনে হয়েছে, মনে হয়েছে, মনে হয়েছে। এখানে যদি আওয়ামী লীগের লোক থাকতো দুদু ভাই, আপনি আমারে ট্রাস্ট করেন, আওয়ামী লীগের লোক থাকলে আমি এই প্রশ্নটা এই তার সম্পর্কেই করতাম। আমি এইটা বলতেছি যে এটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়েছে কিনা।
না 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 না, আপনি খারাপটাকে আলোচনায় আইনে ভালোটাকে খারাপ করা যায় কি করে? আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হয়েছে এরকম, সেই জন্য আমি ধরলাম।
ওকে ওকে
এছাড়া অন্য কিছু না। খালি অন্য।
ওকে, ঠিক আছে দুদু ভাই, আমি একটু কামাল ভাইয়ের কাছে আসি যে কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় যে এই পজিশনটা যেইটার ব্যাপারে আপনি উদ্বিগ্ন, অর্থনীতির কথা আপনি আসলে বলেনই নাই, কিন্তু যেগুলি সামাজিক জায়গা থেকে যেই ব্যাপারগুলি আসলে এখন সামনে আসছে সেগুলি থেকে কি বিএনপির অবস্থানটা স্পষ্ট? আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে?
না না, বিএনপির পলিটিক্সটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি। দুদু ভাই স্বীকার করবেন না, বিএনপি এখন খুব বিপদে আছে, দুদু ভাই এটা স্বীকার করবেন না।
হুম। কি বিপদ?
দেখেন আমি বলছি, আমি কিন্তু 7 আগস্টে বুঝে গেছিলাম যে এটা -2 থিওরি। অনেকে কেউ বুঝে নাই, কেন বুঝলাম না। Tarique Rahman next available flight ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন।
হুম hmm
That was expected, that was expected. যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরে শিবিরের আপনার চিটাগাংয়ের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে দেওয়া, তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে অ্যাকুইটেড হয়ে যাবেন এবং উনি চলে আসবেন, সেলিব্রেশনে যোগ দিবেন।
হুম
তিনি আসলেন না যখন, আমি 8 তারিখ পর্যন্ত ওয়েট করছি, যখন দেখলাম যে 8 তারিখ পর্যন্ত তিনি আসলেন না, আমি বুঝে গেছি কেস খারাপ।
হুম। তিনি কেন আসেন নাই?
হ্যাঁ, আসতে দেওয়া হয় নাই, আসতে দেওয়া হয় নাই, সিম্পল অ্যাজ that.
তিনি কেন আসেন?
এখন শুনেন, আমি বলি শুনেন, এইটা বিএনপি নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি আইনগতভাবে তাকে আনতে চাই, আমরা এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই, এগুলি আমি বিশ্বাস করি না।
কে স্টপ করবে তারেক সাহেবকে আসার জন্য? হ্যাঁ। হুম হুম
এইটা সরকার ইউনূস সাহেব আসতে দেয় নাই, বা সরকার আসতে দেয় নাই, বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই, এটা প্লেন অ্যান্ড সিম্পল। এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না। এবং এখনকার সিনারিওটা কি? আপনার তো সময় কম। দেখেন, বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে, কমন টার্গেট। এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে, বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে, সরকার বিএনপির বিরোধিতা করতেছে। এবং আজকে যে কুয়েটের ঘটনাটা, এটা খুব সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট। আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি, একটা রক্তাক্ত বাংলাদেশ। এবং সেইটা আমার এই প্রেডিকশন ভুল হওয়ার কথা, আমার কোনো প্রেডিকশনই ভুল হয়নি, যাকগে অত ক্রেডিট নিতে চাই না আমি।
হুম হুম
কথাটা হচ্ছে যে একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে।
না কামাল ভাই, আপনি একটা কথা, এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখা এটার মধ্যে ইঙ্গিত আসে, কিন্তু আমি এই কথাটার সাথে সাংঘাতিক রকমের দ্বিমত পোষণ করি।
এবং হ্যাঁ,
আমি মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নাই, এটা তারেক সাহেবের চয়েস, উনি কেন ফিরতেছে না সেটা দুদুভাই কিছুটা হলে বলতে পারবে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনূস তাকে ফিরতে দিতেছে না, এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি? দেশ চালাতেছে এখন বিএনপি, প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু কইরা সচিবদের মধ্যে বিএনপি রে সালাম না দিয়ে সচিব হইতে পারছে এখন কেউ
শুনেন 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 শুনেন, বিএনপি কে না, আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন, সরকারি সবকিছু দখল করতেছে জামাত, আর বেসরকারি জিনিস দখল করতেছে বিএনপি।
না?
আপনি না না না, অন্যান্য ক্ষেত্র গেছে, যাই হোক, এখন সেটা কথা না।
জামাতের কাছে গেছে হচ্ছে স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান।
কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে, হ্যাঁ, তাইলে মানে উনি পুরা জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে, হোল নেশন তার পিছনে চলে যাবে।
হুম হুম
তারপরও কেন উনি আসতেছেন না, কি কারণে? What is the logic behind it?
না, ওনার ইচ্ছা, লজিক আছে।
না না না।